এক বছর ধরে চেষ্টা করেও যাদের স্বাভাবিকভাবে বেবি কনসিভ হচ্ছে না, infertility বা বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছেন, আজকে আমরা কথা বলবো বাংলাদেশের সেরা কয়েকজন বন্ধ্যাত্ব বা infertility স্পেশালিস্ট ডাক্তারের তথ্য নিয়ে। চলুন যাওয়া যাক ভিডিওর মূল অংশে। প্রফেসর ডাক্তার রাশিদা বেগম, infertility বা বন্ধ্যাত্ব বিষয়ক specialist surgeon, M B B S, F C P S, M M E D U K, M S C embryology, P H D reproductive medicine. উনি চেম্বার করেন Infertility Care and Research Centre, Mohammadpur, Dhaka. Visiting hour O appointment দেওয়ার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ডাক্তার ফ্লোরিডা রহমান, infertility বা বন্ধ্যাত্ব I V F specialist laparoscopic surgeon, M B B S, F C P S, M S, P G D U K and specially trained in India. উনি চেম্বার করেন Lumina I V F and Infertility Centre, Panthapath, Dhaka. Visiting hour এবং ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যোগাযোগ করতে পারেন। ডাক্তার মৃণাল কুমার সরকার, infertility বা বন্ধ্যাত্ব এবং reproductive medicine specialist, M B B S, T G O, F C P S and specially trained in Singapore. উনি চেম্বার করেন এভারকেয়ার হাসপাতাল, বসুন্ধরা আবাসিক এরিয়া, ঢাকা। হটলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যোগাযোগ করতে পারেন। ডাক্তার মুক্তিরানী সাহা, infertility বা বন্ধ্যাত্ব test tube baby specialist laparoscopic surgeon, M B B S, B C S, F C P S, I V F specialist, সাবেক সহকারী অধ্যাপক, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। উনি চেম্বার করেন Lumina I V F and Infertility Centre, Panthapath, Dhanmondi, Dhaka. বিস্তারিত তথ্য দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ডাক্তার জেসমিন ইকবাল জুই, infertility বা বন্ধ্যাত্ব বিষয়ক laparoscopic surgeon, M B B S, F C P S, M R C O G U K এবং সহযোগী অধ্যাপক, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। উনি চেম্বার করেন ইবনে সিনা হসপিটাল, ধানমন্ডি পনেরোর এ। ভিজিটিং টাইম এবং অ্যাপয়েন্টমেন্ট নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে যোগাযোগ করতে পারেন। প্রফেসর ডাক্তার জেসমিন বানু, infertility বা বন্ধ্যাত্ব বিষয়ক ল্যাপারোস্কোপিক সার্জন। উনি চেম্বার করেন এএমজেড হাসপাতাল, প্রগতি সরণি, উত্তর বাড্ডা, ঢাকা এবং আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজ হাসপাতাল, ধানমন্ডি, ঢাকা। অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। Doctor Mohammad Rafiqul Islam Bhuiyan, M B B S, M S C U K, infertility বা বন্ধ্যাত্ব বিষয়ক চিকিৎসক। তিনি চেম্বার করেন বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতাল, বনশ্রী, রামপুরা, ঢাকা। অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। Associate professor doctor Roshanara, M B B S, F C P S, reproductive endocrinology and infertility, associate professor, Dhaka medical college হাসপাতাল। উনি চেম্বার করেন ইবনে সিনা fertility care, Jigatola bus stand, Dhanmondi, Dhaka. Visiting hour ও অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
Professor doctor Hosne Ara Baby, M B B S, F C P S, diploma in reproductive medicine and embryology. উনি চেম্বার করেন বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতাল, মিরপুর রোড, শ্যামলী, ঢাকা এবং Infertility Care and Research Centre, Mohammadpur, Dhaka. Appointment দেওয়ার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যোগাযোগ করতে পারেন। Doctor Farzana Diba, M B B S, F C P S, M S, reproductive medicine and infertility, associate professor, Bangladesh Medical University. উনি চেম্বার করেন আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, ধানমন্ডি, ঢাকা। হটলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যোগাযোগ করতে পারেন। Professor doctor Mariam Faruqui Sathi, M B B S, D G O, F C P S, M S gynaecology, senior consultant, department of gynae and obs, Labid Fertility Centre. উনি চেম্বার করেন ল্যাবএইড সুপার স্পেশালাইজড হাসপাতাল, ধানমন্ডি, ঢাকা। অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য হটলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। Doctor Tanzim Sabina Chowdhury Joya, M B B S, F C P S, M R C O G U K, gynae ও বন্ধ্যাত্ব বিষয়ক specialist surgeon, associate professor, BIRDEM general হাসপাতাল অ্যান্ড ইব্রাহিম মেডিকেল কলেজ হাসপাতাল। উনি চেম্বার করেন ফরিদা ক্লিনিক, শান্তিনগর, ঢাকা। অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। Doctor Hosne Ara Parvin, M B B S, F C P S, infertility বা বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ, laparoscopic surgeon, assistant professor, gynae and obstetrics. উনি চেম্বার করেন Nova I V F fertility centre, Panthapath unit. Appointment দেওয়ার নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।